হুগলির ধনিয়াখালী থানার অন্তর্গত ভান্ডারহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ধামাইটিকর গ্রামে গতকাল অর্থাৎ সোমবার রাতে সাউন্ড সিস্টেম বক্স বাজানোকে কেন্দ্র করে কম্পিটিশান শুরু হয়। চার পাঁচটি সাউন্ড সিস্টেম বক্স নিয়ে কম্পিটিশান শুরু হয়। তাতে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে, উচ্চস্বরে বক্স বাজাতে থাকে। খবর যায় ধনিয়াখালী থানায়। ধনিয়াখালী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছতে তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়, পরে হাতাহাতির চেহারা নেয়। ঘটনাস্থলে খবর পেয়ে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে দেখে মহিলা থেকে পুরুষ গালিগালাজ করতে থাকে। ফলে সেইখান থেকে সাউন্ড সিস্টেম বক্স সহ দশজনকে গ্রেপ্তার করে গতকাল রাতেই নিয়ে আসে ধনিয়াখালী থানায়। আজ সকালে তাদের মেডিকেল করানোর পর চুঁচুড়া কোর্টে পাঠানো হয় ধনিয়াখালী থানার পক্ষ থেকে। সোনার গয়না কিনবেন, চিন্তা কিসের? আজই চলে আসুন খাদিজা জুয়েলার্স, কুইনাল সিনেমাতলা। এখানে সরকারি বিআইএস অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়া যায়। রেডিমেড শোরুম, পুরনো গহনা গলিয়ে নূতন গহনা তৈরি করা হয়। মজুরি মাত্র পাঁচশো টাকা। নভেম্বর মাস থেকে এই অফার চলছে। অর্ডার নিয়ে এখানে নিত্য নতুন ডিজাইনের গহনা তৈরি করা হয়। কুইনাল সিনেমাতলায় খাদিজা জুয়েলার্স।